আসসালামু আলাইকুম আমার ভিউয়ার্স আপুরা ভাইয়ারা, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, বাবার বাড়ির আজকে আমার এটা শেষ ব্লগ ছিল, যেহেতু চলে আসবো তাই খুব সকালবেলা আমি পুকুর ঘাটে চলে এসেছি। তো এই ওয়েদারটা অনেক সুন্দর ছিল। যারা নতুন পুরনো আমার ব্লগটা দেখেন, আমাকে সাপোর্ট করেন এবং খুব সুন্দর সুন্দর কমেন্ট করেন, আমার তো বেশ ভালো লাগে পড়তে। আর যারা নতুন আমার চ্যানেলে এসেছেন দেশ বিদেশ থেকে যে আপুরা ভাইয়ারা আমার ব্লগটা দেখতেছেন, দেখা মাত্র অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, আমার পাশে থাকবেন, বেল বাটনটা অন করে দেবেন, আমি নোটিফিকেশান ছাড়া মাত্রই যাতে আপনাদের কাছে চলে যায় আমার এই সুন্দর সুন্দর গ্রামের বাবার বাড়ির ব্লগগুলো। যেহেতু আমি পুকুর পাড়ে নিচে একদম ঘাটলায় এসে বসেছি আর খুব ভালো লাগছিল সকালের এই পরিবেশটা নিরিবিলি। আমি অনেকটা দিন যেহেতু বাবার বাড়িতে থেকেছি, ভালো খারাপ মিলিয়ে আমার দিনগুলো কেটেছে। আলহামদুলিল্লাহ শেষ সময়টা অনেক ভালো ছিল, যেহেতু আমার ছোট ভাইটা মানে চাচাতো ভাইটা একটু ভালো ছিল, আমার নিজের ভাইটাও একটু সুস্থ ছিল। তো এই সুন্দর একটা মন নিয়ে যেহেতু এখন বাবার বাড়িতে চলে যাব। আর আমার বাবার বাড়ি কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, একদম আমার কাছে মানে অপরূপ দৃশ্য আর কি। আমি যখনই প্ল্যান করে আসি বাবার বাড়িতে অনেক ঘুরবো বেড়াবো, কিন্তু দেখা যায় বাবার বাড়িতে আসলে আর কোথাও ওরকমভাবে আমার যাওয়া হয় না। এই বাবার বাড়িতে আসলে আমার সময়টা এভাবে এত সুন্দরভাবে চলে যায়, সবাইকে নিয়ে হাসি খুশি, সত্যি খুবই ভালো লাগে। অনেক মজা হয়, অনেক খাওয়া দাওয়া এবং অনেক আনন্দ ফুর্তি হয়, বাচ্চারা অনেক মজা করে। আমার তো বেশ ভালো লাগে চাচাদের বাড়িতে ঘুরে ঘুরে যখন বেড়াই এ বাড়ি ও বাড়ি। এবং আমি কিন্তু বাবার বাড়িতে যখনই আসি আমি পাড়া ঘুরি, অনেকে বলে না পাড়া বাইরে, এটাই বলে আর কি, এ বাড়ি ও বাড়ি আমি একটু ঘুরে মুরব্বীদের সাথে দেখা করি, কথা বলি, সত্যি খুবই ভালো লাগে। সবার সাথে যাদের দেখে আমি বড় হয়েছি তাদের খোঁজখবর যখন নিতে পারি আর তাদের যখন দেখতে পাই এবং তারা আমাকে দেখলে তো অনেক খুশি হয়ে যায়। আর এটা হলো আমার বাবার বাড়ির আমাদের যেই ঘরটা, আমাদের অনেকগুলো ঘরই আছে, তো আমরা আসলে সবসময় যেটার মধ্যে থাকি আর কি, যেহেতু এই ঘরের মধ্যে আমার মা আব্বা সবসময় থাকতো। আর যখন বৃষ্টি পড়ে এত আওয়াজ সুন্দর ভালো লাগে, টিনের চালে বৃষ্টির আওয়াজটা। আর এই পাখি দুটো হলো আমাদের বাড়ির ফ্যামিলি মেম্বার, শালিক পাখি, মাশাআল্লাহ খুবই লক্ষ্মী, একদমই ভয় পায় না। খাবার দিয়ে দিলাম ওদেরকে একটু। আর এটা হলো আমাদের সকালে নাস্তা ছিল পারোটা ভাজি আর ডিম পোস্ট। গরম গরম পারোটার সাথে ভাজি দিয়ে ডিম পোস্ট খেতে দারুণ লাগে। তো আমি চলে যাওয়ার আগে কিছু পাতা নিয়ে যাব। তো আমাদের বাসায় একটা অনেক বড় লেবু গাছ আছে, মাশাআল্লাহ অনেক লেবুও ধরে গাছটার মধ্যে। তো এখান থেকে আমি বেশ কিছু লেবু পাতা নিয়ে যাব। লেবু পাতার চা মানে গ্রিন টি হিসেবে শরীরের জন্য খুবই উপকার। আর আমার যেহেতু মাইগ্রেশনের ব্যথা আছে, প্রচুর ব্যথা, তো লেবু পাতার পানি খেলে এটা মাশাআল্লাহ অনেকটা কমে, আমি উপকার পেয়েছি। তাই আমি বেশি করে গাছ থেকে ফ্রেশ লেবু পাতা নিয়ে যাব। যেহেতু বৃষ্টি হয়েছিল পাতাগুলো একটু ভিজা ছিল, আর কচি কচি পাতাগুলো আমি উঠিয়ে বেশি করে নিয়ে যাব। আব্বা বলল যে গাছ যেহেতু আছে নিয়ে যাও। আমারও যেহেতু লেবু গাছটা ছিল কিন্তু পোকায় ধরার পরে গাছটা মরে গিয়েছে, তাই আমার লেবু গাছটা নেই। তাই আমি এখান থেকে বেশ কিছু লেবু পাতা তুলে নিলাম, লেবু পাতা তুলে নিয়েছি। আর সাথে নিচ্ছি তুলসী পাতা। তুলসী পাতা তো শরীরের জন্য, সর্দি কাশি জ্বরের জন্য খুবই উপকার। আমাদের এই জায়গাটার মধ্যে এত তুলসী পাতা হয়েছে। আর মাশাআল্লাহ এই বাচ্চাগুলো আমি যখনই বাড়িতে আসি ওরা আমার পিছন ঘুরঘুর করে, আমার ভালো লাগে। মানে বাচ্চারা যখন আমার সাথে সাথে থাকে এবং ওদের যখন আমি কোনো কিছু গিফট করি ওরা তো অনেক খুশি। অল্পতেই গ্রামের বাচ্চাগুলো এত খুশি হয়ে যায় মাশাআল্লাহ। ওদের আল্লাহ তাআলা সবসময় একটু সুস্থ যাতে রাখে, ভালো রাখে। তো আমি বেশ কিছু তুলসী পাতা উঠিয়ে নিচ্ছি, একদম হাতের মুঠ ভরে ভরে তুলসী পাতা গাছ থেকে ইচ্ছে মতো ছিঁড়ে নিচ্ছি আজকে আর কি। ফ্রেশ তুলসী পাতা দিয়ে সবাই মিলে চা খাবো। রজামণি বাবা তো বেশ পছন্দ করে তুলসী পাতার চা। তো প্রতিদিন গ্রিন টি হিসেবে তুলসী পাতার চাটা শরীরের জন্য খুবই উপকার। তাই আমি বাবার বাড়ি থেকে একদম সব কিছু ফ্রিতে নিয়ে যাচ্ছি। তো আব্বা বলতেছিল যে নিয়ে যাও, কারণ আবার চারা থেকে গাছ হবে। তো আমি চারাও নিয়েছি আর অনেকগুলো তুলসী পাতা পলিথিনে ভরে নিলাম। আর এইদিকে আমরা পেরে এনেছি মেজো চাচার গাছ থেকে অনেকগুলো কচি আমড়া পাড়া হয়েছে। এই আমড়াগুলো দিয়ে যখন মানে ভর্তা খাবো বেশ ভালো লাগবে আর কি। তো দুপুরবেলা পড়ন্ত দুপুরবেলা আমি পুকুর পাড়ে চলে এসেছি। এখন যেহেতু বাচ্চারা একটু গোসল করবে, রজামণি যাওয়ার আগে শেষ সময়ের মতো তার বোনকে নিয়ে পুকুরে একটু সাঁতার কাটতেছিল, যেহেতু চলেই যাব। আর এই সময়টা সে একদমই মিস করতে চাইতেছিল না, যেহেতু সাঁতার কাটতে পারে তাই খুব খুশি ছিল বোনকে নিয়ে। সে অনেকটা দূরেই চলে গিয়েছিল, আবার সাঁতার কেটে কাছে চলে এসেছে। আর আমিও যেহেতু নিচে বসা ছিলাম, সাপোর্ট করতেছিলাম। সাহস থাকা অনেক ভালো, নিজের মানে নিজের পায়ে দাঁড়ানোটা আমাদের প্রত্যেকটা মেয়েরই অত্যন্ত দরকার। দুপুরে খাওয়া দাওয়ার পরে আমরা পুকুর পাড়ে আবার চলে আসলাম। এ পাকা খাটলার মধ্যে বসে আমি আমার বেশিরভাগ সময় আব্বার সাথে কথা বলতাম, সময় কাটাতাম। আর আমরা বেশিরভাগ সময়ই এখানেই থাকতাম আর কি, সব ভাই বোনেরা একদম সবাই মিলে এখানে বসে অনেক কথা বলতাম, গল্প করতাম। আর ভালো লাগে একদম খোলামেলা, একদম প্রকৃতির সাথে যখন মিশে যাই। এই ওয়েদারটা যেহেতু খুবই সুন্দর ছিল, আমি বেশ কিছুদিন যেহেতু বাবার বাড়িতে থেকেছি, দীর্ঘ 15 দিন ছিলাম। তো এই 15 দিনে ওয়েদারটা অনেক সুন্দর ছিল আলহামদুলিল্লাহ। একদম থেকে খাওয়া দাওয়া করে সব দিক দিয়ে অনেক আরাম পেয়েছি, একদম গরমও ছিল না। আর সব কিছু মিলে সবাইকে নিয়ে খুব সুন্দর সময় যেহেতু পার করেছি, মুহূর্তগুলো অনেক সুন্দর ছিল, বেশ ভালো লেগেছে আর কি আমার প্রত্যেকটা মুহূর্ত। চলে আসলাম বাবার বাড়ি থেকে বিদায় নিয়ে। তো আসার সময়টা এত খারাপ লেগেছে, আব্বা তো কান্নাই করে দিয়েছে। আর আমি যেহেতু দীর্ঘ অনেক দিন ছিলাম তাই আমারও খুব কান্না পেয়েছে। একদম অনেক দিন থাকলে যেটা হয় মায়ার জালে জড়িয়ে যাই।
আর শ্বশুরবাড়িতে আমাকে যেতেই হবে, যেহেতু বর্ষার সিজন, চারিদিকে পানি থই থই করতেছে, বর্ষার পানি চলে এসেছে। আর আব্বা আমাকে একটু পরপরই ফোন দিচ্ছিলো, ভাই আমাকে একটু পরপরই ফোন দিচ্ছিলো আমি এখন কোথায় আছি, যেহেতু মেয়েকে নিয়ে একা যাচ্ছিলাম তাই তাদের ভিতরে একটু টেনশন কাজ করতেছিল আর কি। তো আমি বললাম কোনো চিন্তা করো না, যে গাড়ি দিয়ে আমি যাচ্ছি সে আমার খুব পরিচিত ছিল। তো আমি এর মধ্যে মুক্তারপুর ব্রিজে উঠে গিয়েছি। তো এই তো রাজামণির বাবা এখন আমার বারবার কল করতেছে আমি কোথায় আছি। আর আমি দিনের আলো থাকা অবস্থায় বাসা থেকে যেহেতু বিদায় নিয়ে চলে এসেছি তাই আমার একটু টেনশনটা কমই লাগতেছিল, যেহেতু আমি সন্ধ্যার আগেই বাসায় পৌঁছে যাব। এখানে আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, দোয়া রইল।